নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নিরামিষ পটল ভাপা রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। তো মা ওইদিকে সব মশলাগুলো বেটে দেবে, আমি এইদিকে আদাটা কেটে দেবো।
আমি চাল মগজটা বেটে দেবো।
আদাটা কাটা হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে। এখন আমি পটলগুলো ভালো করে ছুলে কেটে নেব।
চাল মগজটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার জিরেটা বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আদাটা বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এবার লঙ্কাটা বেটে নেব।
পটলগুলো ছোলা হয়ে গেছে, এবার পটলগুলো ধুয়ে নেব। পটলগুলো ধোয়া হয়ে গেছে।
আমার কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
পটলগুলোর গায়ে একটু কেটে কেটে নেব, তাহলে পটলের ভেতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। দু সাইডে কেটে নেব, তাহলে ভালো লাগবে। দেখেছো কি করে কেটেছি? সব পটলগুলোর গায়ে ভালোভাবে কেটে নিয়েছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকবে। এটা গরম হয়ে গেছে, এবার কাঠখোলায় কাজু বাদামগুলো ভেজে নেব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাজু বাদামগুলো নামিয়ে নিয়েছি। পটলগুলো ভাজার জন্য এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে পটলগুলো ভালো ভাজা হবে।
ভাজা কাজু বাদামগুলো আমি এখন বেটে নেব।
পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। যত বেশি ভালো ভাজা হবে তো তত বেশি ভালো লাগবে পটল ভাপাটা খেতে। হলুদ দেবো না, কারণ হলুদ দিলে পটল ভাজার মধ্যে হলুদটা দিয়ে দিলে তেলটা একটু কালো হয়ে যাবে। হলুদ ছাড়াই পটলগুলো ভেজে নেব।
বাদাম বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো নামিয়ে নেব। পটলগুলো নামিয়ে নিয়েছি। পটল ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার সোমবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। বেটে রাখা মশলাগুলো এবার দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এখানে আছে জিরে বাটা, জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এখানে আছে আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিয়েছি। এরপরে সামান্য একটু জল দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে এরপরে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এরপরে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু কষিয়ে নেব।
এর মধ্যে বেশি হলুদ দিইনি, কারণ এটা কাজু বাদাম বাটা আর চাল মগজ দিয়ে রান্না করব তো, তো বেশি হলুদ দিলে খেতে ভালো লাগবে না। পটলটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ঢাকাটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এবার টিপ টিপ করে কিছুক্ষণ হতে থাকবে। এবারে ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। পটলটা প্রায় হয়ে গেছে। এরপরে বেটে রাখা কাজু বাদাম আর চাল মগজটা দিয়ে দেবো। কাজু বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। এরপরে চাল মগজ বাটাটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবো। পটল ভাপাটা প্রায় হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো। পটল ভাপাটা হয়ে গেছে। এরপরে কাসুরি মেথি পাতাটা একটু হাত দিয়ে ডলে দিয়ে দেবো। এরপরে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। পটল ভাপাটা নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর আমি ভাত নিয়ে খেতে বসে পড়েছি। এবার ভাতগুলো খেয়ে নেবো।
রিয়া, নিরামিষ পটলটা না দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালোই তো লাগছে। আমি রান্না করেছি তো, এখন আমি বললে সবাই বলবে যে নিজে রান্না করেছে, নিজেই বলছে ভালো হয়েছে। পটলটা যা গলেছে না, দারুণ। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগছে খেতে। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ পটল ভাপাটা বেশ ভালোই লাগলো, খেয়ে পুরো থালা পরিষ্কার করে ফেলেছি। হ্যালো বন্ধুরা, আজকের নিরামিষ পটল ভাপা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আজকের নিরামিষ পটল ভাপা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।